আমরা সেই ইতিহাসটাকে তুলে ধরতে পেরেছি আপনাদের সকলের সামনে। ছোট বড় কচি কাঁচা সকলকে নিয়ে আমরা ঠাকুরকে স্মরণ,
বরিশা রথযাত্রা উৎসবে প্রারম্ভে আমরা কিন্তু চলে এসেছি এবং চলুন আমরা দেখে নেব এখানকার যে অগণিত ভক্তদের ভিড় এবং জগন্নাথ দেবের কিন্তু বরিশা রথ উৎসব আরম্ভ হয়ে গেল এবং সেই বরিশার।
হিন্দু প্রথা মেনে আমরা এই উৎসব উদযাপিত করি এবং আমরা অত্যন্ত ধন্য যে পল্লীবাসীদের কাছে আজকেও আমরা সেই ইতিহাসটাকে তুলে ধরতে পেরেছি আপনাদের সকলের সামনে। ছোট বড় কচি কাঁচা সকলকে নিয়ে আমরা ঠাকুরকে স্মরণ।
রাঘবেন্দ্র, তৎপুত্র তারিণীচরণ ও তৎপুত্রদ্বয় সূর্যকুমার ও তারাকুমারের সময় এই উৎসবের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটে। আরও পরে বড়বাড়ির জ্যেষ্ঠ শরীক বাবু লালকুমার রায়চৌধুরী উনিশশো এগারো সালে শখের বাজারে এক মন্দির নির্মাণ করে তথায় মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেব, দেবী সুভদ্রা ও শ্রী বলভদ্র দেবের দারু বিগ্রহ প্রতিষ্ঠা করেন। উড়িষ্যা প্রদেশে শ্রী পরমানন্দ পাণ্ডা দেবসেবার ভার গ্রহণ করেন। প্রাচীন শৈল অনুযায়ী তৈরি হয় নতুন এক সুবৃহৎ ত্রিতল রথযান। বোসপাড়ায় স্বর্গীয় হীরালাল বসুর গৃহে।
নমস্কার। মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের শ্রী চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি বরিশা সার্বজনীন রথযাত্রা উৎসব।
তিনশো ছয়তম বর্ষে মহান অনুষ্ঠান। মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের সেই মহান।
নৃত্য গীতির মাধ্যমে পূর্ণ সূচনা হয়ে গেল রথযাত্রা উৎসবের। বরিশা শখের বাজার অঞ্চলের জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব দু হাজার চব্বিশ। জগন্নাথ দেবের রথযাত্রার পূর্ণ লগ্নে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। রথের রশি এবার টানার অপেক্ষায় ভক্তরা রথ টানার জন্যে ব্যস্ত হয়ে পড়েছে।
বরিশা শখের বাজার অঞ্চলের ঐতিহাসিক এই রথযাত্রা উৎসব এবছরে তিনশো ছ বছরে পড়ল। ভক্তদের উন্মাদনা ছিল দেখার মতন। পূজার ফল মূল বিভিন্ন রকম মিষ্টান্ন হরিলুট করানো হচ্ছে বিভিন্ন রকম ভক্তদের উদ্দেশ্যে। এটি কিন্তু দেখাও কিন্তু এক সৌভাগ্যের ব্যাপার। প্রচুর ভিড়, চারিদিকে লোকে লোকারণ্য। এই ভিড়ের মধ্যে যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বরিশা শখের বাজার রথের মেলা, এই মেলাতেও কিন্তু আপনারা চাইলে কিন্তু চলে আসতেই পারেন, সঙ্গে দর্শন করে নিতে পারেন জগন্নাথ দেব, বলভদ্র এবং মাতা সুভদ্রার বিগ্রহ। কি করে আসবেন? যদি আপনারা এখানে আসতে চান তাহলে বেহালাগামী যে কোনো বাসে করেই আপনারা চলে আসতে পারেন শখের বাজার। শখের বাজার এলেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন এই জগন্নাথ দেবের মন্দির এবং সঙ্গে মেলাটিকেও। আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder travel ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম কিন্তু নানা রকম আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। অবশ্যই বন্ধুরা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আগামী দিনে জগন্নাথ দেবের রথ সংক্রান্ত কলকাতা এবং কলকাতার আশেপাশের বেশ কিছু মফস্বল অঞ্চলের মেলার ইনফরমেশান নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।